অসলোর সিটি হলের ঘড়িতে সকাল ৮টা বাজছে। নরওয়ের এই ঠান্ডা শহরে নোবেল কমিটি ঘোষণা করলেন এক নাম, মারিয়া কোরিনা মাচাদো। এই ঘোষণার পর মুহূর্তেই পৃথিবী যেন দুই ভাগে ভাগ হয়ে গেল। একদিকে উল্লাস, অন্যদিকে উত্তেজনা, সন্দেহ আর ক্ষোভ। ভেনেজুয়েলার রাজধানী কারাকাসের রাস্তায় বয়ে গেল আনন্দের জোয়ার। বছরের পর বছর একনায়কতন্ত্রে ক্লিষ্ট মানুষগুলো হঠাৎ যেন আশার গন্ধ পেল। এক তরুণ বলছে, এই নোবেল শুধু মাচাদোর নয়, এটি আমাদের হারানো স্বাধীনতার প্রতীক। পশ্চিমা গণমাধ্যমও যেন প্রস্তুত ছিল। BBC, CNN, New York Times একযোগে তাকে আখ্যা দিল ল্যাতিন আমেরিকার নতুন লৌহমানবী, Iron Lady, একবিংশ শতাব্দীর জন অফ আর্ক, যিনি স্বৈরাচারের অন্ধকারে আগুন ধরিয়েছেন স্বাধীনতার নামে। কিন্তু গল্পের অপর পিঠটা একেবারেই আলাদা। কারাকাসের সরকারি টেলিভিশনে তখন প্রচারিত হচ্ছে অন্য এক কণ্ঠ। সেখানে মাচাদোকে বলা হচ্ছে সাম্রাজ্যবাদের দালাল, দেশহীন, জনগণের শত্রু। ভেনেজুয়েলার পশ্চিমের বাড়িওগুলোতে, অর্থাৎ কারাকাসের পেতারে বা ২৩শে জানুয়ারির মতো এলাকাগুলোতে, যেখানে হুগো শ্যাভেজের উদ্যোগ এখনও অমলিন এবং তার সামাজিক কর্মসূচিগুলো লাখো মানুষের জীবন বদলে দিয়েছে, সেখানকার মানুষগুলোর চোখে ছিল অবিশ্বাস, সন্দেহ আর চাপা ক্রোধ। সেটা আরও বেড়ে যায় যখন মাচাদো তার এই নোবেল প্রাপ্তি উৎসর্গ করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। স্থানীয় এক নারী বলেন, শ্যাভেজ আমাদের জন্য ভাত ওষুধ দিয়েছে, আর এই নারী চায় সেই দিনগুলো মুছে যাক। এটা আমাদের জন্য নয়, এটা তাদের জন্য যারা সব সময় আমাদের শোষণ করেছে। এই মানুষগুলোর কাছে মাচাদোর নোবেল এক ধরনের পরিহাস। তাদের কাছে এটি হলো শোষকের হাতে দেওয়া মুকুট, যে শ্রেণী একদিন তাদের পায়ের নিচে রেখেছিল। তাহলে কে এই মারিয়া কোরিনা মাচাদো? কারাকাসের এক বিত্তবান প্রভাবশালী পরিবারের কন্যা তিনি, যাদের পরিচয় মান্তুয়ানো, উপনিবেশিক যুগের অভিজাত শ্রেণী। তার বাবা ছিল ভেনেজুয়েলার অন্যতম বৃহৎ স্টিল কোম্পানি সিভেন্সার শীর্ষ নির্বাহী। তাদের পরিবারের হাতেই ছিল ভেনেজুয়েলার গুরুত্বপূর্ণ বিদ্যুৎ সরবরাহকারী ইলেকট্রিসিদাদ দে কারাকাসের মালিকানা। কিন্তু হুগো শ্যাভেজ এইসব প্রতিষ্ঠান জাতীয়করণ করেন। ২০১৭ সালে তাদেরটাও জাতীয়করণ হয়ে যায়। এটি ছিল অভিজাত শ্রেণীর ক্ষমতার ভিত কাঁপিয়ে দেওয়া রাজনৈতিক ঘোষণা। এটি মাচাদোর পরিবারের জন্য শুধু একটি আর্থিক ক্ষতি ছিল না, ছিল তাদের সামাজিক মর্যাদা এবং ক্ষমতার উপর এক সরাসরি আঘাত। তাদের চোখে এটি ছিল রাষ্ট্রের দ্বারা সংঘটিত এক প্রকাশ্য দস্যুতা।
1998 সালে হুগো শ্যাভেজের উত্থান ভেনেজুয়েলার রাজনীতিতে এক ভূমিকম্পের মতো ঘটনা। বলিভিয়ান বিপ্লব ছিল অভিজাততন্ত্রের বিরুদ্ধে এক সরাসরি যুদ্ধ। শ্যাভেজের সামাজিক কর্মসূচি দরিদ্র জনগণের জীবনে আমূল পরিবর্তন আনে। তেলের অর্থে শিক্ষা, চিকিৎসা, খাদ্য নিরাপত্তা সবখানেই পৌঁছে দেন রাষ্ট্রের হাত। কিন্তু সেই হাত ক্রমে কঠোর হয়, মত প্রকাশের স্বাধীনতা সংকুচিত হয়, রাজনীতিতে বিরোধিতা মানে হয়ে ওঠে শত্রুতা। এর মধ্যেই নিজেদের অস্তিত্বের সংকট থেকে জন্ম নেয় মাচাদোর রাজনৈতিক অ্যাক্টিভিজম। 2002 সালে মারিয়া কোরিনা মাচাদো প্রতিষ্ঠা করেন Sumate বা যোগ দিন নামে একটি নাগরিক সংগঠন। তারা আওয়াজ তোলেন স্বচ্ছ নির্বাচন, নাগরিক অধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারে। তিনি জনমতের কণ্ঠে পরিণত হন, কিন্তু ক্ষমতার চোখে তিনি রয়ে যান বিদেশি ষড়যন্ত্রের এজেন্ট। 2004 সালে যুক্তরাষ্ট্রের national endowment for democracy NED থেকে অর্থ পাওয়ার অভিযোগ ওঠে। এরপর থেকেই তার নাম জড়িয়ে যায় বিদেশি এজেন্ডা বা তকমায়। এবার যখন তিনি নোবেল পেলেন, বিশ্বে আবারও শুরু হলো বিতর্ক। তার সমর্থকরা বলেন, এটি সাহসের স্বীকৃতি, এক নারী যিনি নিজের জীবন বাজি রেখে স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। কিন্তু সমালোচকেরা প্রশ্ন তুলেছেন, এই পুরস্কার কি সত্যিই শান্তির, নাকি এটি পশ্চিমা কূটনীতির আরেকটি চাল, যার উদ্দেশ্য ভেনেজুয়েলায় রাজনৈতিক ভারসাম্য বদলে দেওয়া। ভেনেজুয়েলার কোনো কোনো বুদ্ধিজীবী বলছেন, এই নোবেল শুধু এক ব্যক্তির নয়, এটি এক গভীর বিভাজনের প্রতীক। এখানে প্রশ্ন, কে সত্যিকারের জনগণের প্রতিনিধিত্ব করে? ভেনেজুয়েলা আজ এক জটিল গোলকধাঁধা। তেলের বিপুল সম্পদ থাকা সত্ত্বেও দেশটি ভয়াবহ অর্থনৈতিক বিপর্যয়ের মধ্যে ডুবে আছে। হাজার হাজার মানুষ পাড়ি জমাচ্ছে প্রতিবেশী কলম্বিয়া বা পেরুতে। যে স্বপ্ন একদিন শ্যাভেজ দেখেছিলেন, সেটি এখন ভেঙে গেছে দুর্নীতি, মুদ্রাস্ফীতি আর রাজনৈতিক দমননীতিতে। এই প্রেক্ষাপটে মাচাদোর নোবেল পুরস্কার এসেছে আশা ও অবিশ্বাসের মাঝামাঝি এক অদ্ভুত সময় রেখায়। তাহলে এই নোবেল কি এক নতুন ভোরের ইঙ্গিত, নাকি পুরনো বিভাজনের ওপর আরও এক প্রস্তর ধুলা? ভেনেজুয়েলার রাত এখনও গভীর, কিন্তু দিগন্তে হয়তো দেখা দিচ্ছে এক নতুন আলো।
এক আলো যা মুক্তির প্রতিশ্রুতি নয়, বরং এক নতুন প্রশ্নের সূচনা। কাজেই মারিয়া কোরিনা মাচাদোর রাজনীতিকে খণ্ডিতভাবে দেখা এক বিরাট ভুল হবে। তার উত্থানকে বুঝতে হলে সেই রাজনৈতিক ও সামাজিক আগ্নেয়গিরিকে বুঝতে হবে যার অগ্ন্যুৎপাতের নাম হুগো শ্যাভেজ। ভেনেজুয়েলার রাজনীতির বাঁক বদল, উত্থান পতন আর তার প্রধান সড়ক থেকে গলিপথের স্পন্দন বুঝতে দেখতে হবে আমাদের পরের পর্বটি।